হ্যালো বন্ধুরা, আজ আমরা জানব মোবাইল কি সত্যি ছোটদের চোখের ক্ষতি করছে? আর যদি করে, তাহলে ছোটদের চোখ সুস্থ রাখতে আজ আমরা নিয়ে এসেছি ৫টি সহজ টিপস, যা শিশু ও অভিভাবক সবাই খুব সহজেই ফলো করতে পারবেন। চলুন শুরু করা যাক। টিপ নাম্বার ১, স্ক্রিন টাইম নিয়ন্ত্রণ করুন। দীর্ঘক্ষণ মোবাইল বা ট্যাবে চোখ রাখলে চোখ ক্লান্ত হয় এবং দৃষ্টি খারাপ হওয়ার ঝুঁকি বাড়ে। তাই ২০ মিনিট পরপর বিরতি নিন এবং কিছুক্ষণ দূরের বস্তুর দিকে তাকান। টিপ নাম্বার ২, প্রাকৃতিক আলোতে সময় কাটান। শুধু ঘরের ভিতর থাকলে মায়োপিয়া বা দূরদৃষ্টির ঝুঁকি বাড়ে। মায়োপিয়া হলে দূরের জিনিস ঝাপসা দেখা যায়। তাই আপনার শিশুকে প্রতিদিন অন্তত ২ ঘণ্টা বাইরে প্রাকৃতিক আলোতে থাকার সুযোগ দিন। মনে রাখবেন, সূর্যালোক চোখের স্বাভাবিক বিকাশে সহায়ক। টিপ নাম্বার ৩, সঠিক বসার অভ্যাস ও স্ক্রিনের দূরত্ব বজায় রাখুন। বই বা স্ক্রিন খুব কাছ থেকে দেখলে চোখে স্ট্রেস বাড়ে এবং চোখ ঠিকভাবে কাজ করতে পারে না। তাই স্ক্রিন বা বই ৩৫ থেকে ৪০ সেন্টিমিটার দূরে রাখুন এবং পড়া বা স্ক্রিন দেখার সময় মাথা খুব নিচু করবেন না। টিপ নাম্বার ৪, পুষ্টিকর খাবার দিন। চোখের স্বাস্থ্য ভালো রাখতে সঠিক পুষ্টি খুবই গুরুত্বপূর্ণ। তাই শিশুদের ভিটামিন এ, ওমেগা-3, জিঙ্ক সমৃদ্ধ খাবার দিন, যেমন গাজর, পালং শাক, বাদাম ইত্যাদি। এগুলো চোখের পুষ্টি যোগায় এবং দৃষ্টিশক্তি সুস্থ রাখতে সাহায্য করে। টিপ নাম্বার ৫, নিয়মিত চক্ষু পরীক্ষা করান। অনেক সময় চোখের সমস্যা শুরু হলেও তা আগে থেকে বোঝা যায় না। তাই আপনার শিশুর বয়স ৫ বছর হওয়ার পর থেকে বছরে অন্তত একবার চোখের পরীক্ষা করান। সুতরাং বন্ধুরা, এই ৫টি টিপস ঠিকভাবে মেনে চললে আপনি সহজেই আপনার ও আপনার শিশুর চোখ সুস্থ রাখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর মন্তব্যে জানাতে পারেন আপনার অভিজ্ঞতা। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।